শ্রীকৃষ্ণ ও রুক্মিণীর অমর বিবাহ সম্বন্ধে জানতে হলে ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। বিদর্ভের সুন্দরী রাজকুমারী রুক্মিণী ছোটবেলা থেকেই শ্রীকৃষ্ণের বীরত্ব, তার গুণাবলী এবং সৌন্দর্যের কথা শুনে মুগ্ধ ছিলেন। তার মনে কৃষ্ণকে স্বামীরূপে পাওয়ার এক গভীর আকাঙ্ক্ষা জন্মায়। তিনি মনে মনে কৃষ্ণকে তার জীবনসঙ্গী হিসাবে বরণ করে নিয়েছিলেন। কিন্তু নিয়তির এক অন্য পরিকল্পনা ছিল। রুক্মিণীর বড় ভাই রুক্মী, তিনি শিশুপালের বন্ধু ছিলেন। তিনি রুক্মিণীর ইচ্ছার বিরুদ্ধে তার বিয়ে ঠিক করে ফেলেন শিশুপালের সাথে। রুক্মী কৃষ্ণকে পছন্দ করতেন না এবং যে কোনো মূল্যে এই বিয়ে তিনি সম্পূর্ণ করতে চেয়েছিলেন। রুক্মিণী এই খবর শুনে ভেঙে পড়েন। তিনি নিজের ভবিষ্যৎ বাঁচাতে এক দুঃসাহসী সিদ্ধান্ত নেন। তিনি এক বিশ্বস্ত ব্রাহ্মণকে দিয়ে শ্রীকৃষ্ণকে একটি গোপন চিঠি পাঠান। সেই চিঠিতে তিনি তার মনের কথা, তার অসহায়ত্বের এবং তার কৃষ্ণকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার আকুল প্রার্থনা জানান। রুক্মিণী কৃষ্ণকে অনুরোধ করেন যে বিবাহের ঠিক আগে যখন তিনি দেবী অম্বিকার মন্দিরে পূজা দিতে যাবেন, ঠিক তখনই যেন কৃষ্ণ তাকে হরণ করেন এবং এই বিবাহ থেকে রক্ষা করেন। রুক্মিণীর আকুল আবেদন শ্রীকৃষ্ণের মন স্পর্শ করে। কাল বিলম্ব না করে শ্রীকৃষ্ণ তার বড় ভাই বলরামকে সাথে নিয়ে রওনা দিলেন বিদর্ভের দিকে। বিবাহের দিনটি চলে আসে, চারিদিকে উৎসবের মেজাজ, কিন্তু রুক্মিণীর মনে ছিল চাপা উদ্বেগ। প্রথা অনুযায়ী রুক্মিণী দেবী অম্বিকার মন্দিরে পূজা দিতে যান, আর সেখানেই হাজার হাজার মানুষের ভিড়ের মধ্যে শিশুপাল আর রুক্মীর চোখের সামনে এক অভাবনীয় ঘটনা ঘটে। শ্রীকৃষ্ণ রুক্মিণীকে তার রথে তুলে নেন এবং দ্রুতবেগে দ্বারকার দিকে যাত্রা করেন। তখন রুক্মী এবং শিশুপাল হতবাক হয়ে কৃষ্ণের পিছু ধাওয়া করেন। এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। শ্রীকৃষ্ণ একাই রুক্মী ও তার সেনাবাহিনীকে পরাস্ত করেন। রুক্মী তো প্রায় নিহতই হয়েছিলেন, কিন্তু রুক্মিণীর অনুরোধে কৃষ্ণ তাকে প্রাণ ভিক্ষা দেন। শ্রীকৃষ্ণ রুক্মীর মাথা মুন্ডল করে তাকে অপমানিত করেন। এইভাবেই সকল বাধা পেরিয়ে শ্রীকৃষ্ণ ও রুক্মিণী দ্বারকায় ফিরে আসেন। সেখানে আনন্দ আর উৎসবের মাঝে সমস্ত নিয়ম মেনে তাদের শুভ বিবাহ সম্পূর্ণ হয়। ভক্তি, প্রেম আর সাহসের এক দুর্লভ দৃষ্টান্ত স্থাপন করে শ্রীকৃষ্ণ ও রুক্মিণীর বিবাহ সম্পূর্ণ করা হয়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটা প্রেস করে দিন, যাতে এরকম ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগে সরাসরি পৌঁছে যায়। আর ভিডিও নিয়ে কোনো মতামত থেকে থাকলে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে আমাকে ভুলবেন না এবং ছোট্ট করে একটা লাইক করে দিন।